বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো। আমি মুনমুন, নতুন আরো একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। এখন চলে এসেছি gariahat-এ। এখন তো বুঝতেই পারছো দুর্গাপুজোর সমস্ত কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। চলো ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করি। তোমরা যখনই দেখবে আমার ভিডিও তোমরা দেখছো বা ভিডিওতে লাইক করছো, দেখবে একটা নিচে হাইপ বলে একটা অপশান আসছে। তো প্লিজ সেটা ক্লিক করে আমার সেই ভিডিওটাতে তোমরা আরও বেশি এঙ্গেজমেন্ট দিও। আশা করছি তোমাদের থেকে এই সহযোগিতাটা পাবো। তো প্লিজ প্লিজ তোমরা এটা অবশ্যই করো। তো এখন তো দুর্গাপুজোর কালেকশন শেয়ার করব। চলো gariahat-এ যাই, তোমাদের সঙ্গে কালেকশন শেয়ার করতে থাকি। ভিডিওটা শেষ অবধি দেখো, সমস্ত ডিটেল কিন্তু ভিডিওতেই থাকবে।
চলে এসেছি gariahat market-এ, আর তোমাদের প্রচুর প্রচুর রিকোয়েস্ট এসেছিলো কে থ্রি ক্রিয়েশনের কুর্তির কালেকশনের জন্য। তো আজকের ভিডিওটা আমি সেটার উপরেই করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে তোমরা অনেক অনেক করে ভিডিওটাকে শেয়ার করো। শেয়ার করলে দেখো আরও প্রচুর মানুষ দেখতে পাবে। আর আজকের ভিডিওতে যা সুন্দর সুন্দর কালেকশন আছে তোমাদের ভালো লাগবেই, এই কথাটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। মানে এত ভালো ভালো, পুরো তোমরা জানোই কে থ্রি ক্রিয়েশন মানে কিন্তু বুটিক কুর্তির খাজানা। তো আজকে তোমাদের সঙ্গে সেরকমই অসাধারণ কিছু কালেকশন তুলে ধরবো। দেখতেই পাচ্ছ প্রতিটা কালেকশন কত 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 সুন্দর রয়েছে। আর তোমরা যদি লোকেশনটা আমি বলে দেওয়ার পরও যদি না বুঝতে পারো, ডেসক্রিপশানে ফোন নাম্বার থাকবে, তোমরা কিন্তু দাদাদেরকে কন্ট্যাক্ট করে নিতে পারো। তোমরা যদি কেনাকাটা করতে যেতে চাও সকাল কিন্তু সাড়ে এগারোটা বারোটার দিকে কিন্তু দোকান খোলে। তো তারপরে তোমরা চলে যাও রাত্রি আটটা, সাড়ে আটটা, নটা অবধিও এখন খোলা থাকছে, যেহেতু সামনেই পুজো। কালেকশানগুলো দেখো একবার, মানে আমি কি বলবো বলো, প্রতিটা কালেকশান এক্সে বার্কার এক, প্রতিটা কালেকশান ইউনিক, প্রতিটা কালেকশান দুর্দান্ত কালার অপশান। একটা কথা কিন্তু আবারও বলে দিচ্ছি, কে থ্রি ক্রিয়েশনে কিন্তু কোনো বার্গেনিং হয় না, ফিক্সড প্রাইসে কেনাকাটা করতে হবে। এটুকু বলতে পারি তোমরা জিনিস ভালো পাবে। এগুলো তো দেখতেই পাচ্ছ, এ লাইন কাটে কুর্তি বলো বা ওয়ান পিস বলো, প্রচণ্ড সুন্দর সুন্দর। আর যেরকম বললাম প্রতিটা কালার অপশান দেখো কত সুন্দর। এগুলো সাড়ে পাঁচশো, ছশো, সাড়ে ছশো এরকম বিভিন্ন রকম প্রাইসের মধ্যে আছে। মানে আমি যেরকম দেখো তোমাদেরকে বললাম প্রতিটা কালার অপশান দেখেছো প্রচণ্ড সুন্দর। আর এখানকার কুর্তির কালেকশন নিয়ে আলাদা করে কি বলবো, ভালো প্রিমিয়াম কালেকশন চাইছো, আলাদা ধরনের কালেকশন চাইছো, তারা ভিজিট করো। এই শপে কিন্তু কোনো বার্গেনিং হয় না। তোমরা এখানে কুর্তি তিনশো টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবে রেগুলার ইউজের।
লোকেশনটা আরও একবার বলে দিচ্ছি, গোল পার্কের সাইডে তোমাদেরকে যেতে হবে।
আমি
কিন্তু তোমাদের সঙ্গে রাস্তাটাও শেয়ার করে দিয়েছি, কোনো অসুবিধা হবে না, দেখো তোমরা বুঝতে পারবে।
ভিডিওটা গামছা কুর্তি কিন্তু এই বছর দুর্গাপুজোর প্রচণ্ড ট্রেন্ডিং কিন্তু কালেকশন। প্রতিটা শপে তোমরা গামছা কুর্তির কালেকশন পেয়ে যাবে, যেগুলো তোমরা সাড়ে চারশো, পাঁচশো এরকম বিভিন্ন রকম দামের মধ্যে পেয়ে যাবে। নেক্সট তারপরে যে কুর্তিটা সব থেকে বেশি gariahat এ এখন বিক্রি হচ্ছে সেটা হলো মা দুর্গার এই অ্যাপ্লিকের এই কুর্তিগুলো, যেগুলো কিন্তু প্রচণ্ড সুন্দর। এগুলোরও দাম রয়েছে দেখো পাঁচশো টাকা করে। প্রচণ্ড মানে প্রতিটা শপেই বিক্রি হচ্ছে। আর সত্যি বলতে গেলে খুব ভালো লাগছে। দুটো কালার অপশানে পাবে, একটা আছে হোয়াইট আর রেডের মধ্যে, একটা পাবে ব্ল্যাক আর রেডের মধ্যে। তো এই কালেকশনটাও খুব সুন্দর। দেখো এই যে যেটা বলছিলাম তোমাদেরকে ব্ল্যাকের মধ্যে। নেক্সট দেখো এই কালেকশনটা
খুব সুন্দর, পুরো কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে যাচ্ছে, কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর।
নেক্সট দেখো এটাও তাই গামছা, তার সঙ্গে কিন্তু খুব সুন্দর লেজের ওয়ার্ক রয়েছে। তারপরে রয়েছে এই জামদানি কুর্তিগুলো, যেগুলো কিন্তু এই বছর প্রচণ্ড ট্রেন্ডিং আর প্রচণ্ড কিন্তু এগুলো সেলও হচ্ছে। এগুলো তোমরা প্রচুর ভ্যারিয়েশন পেয়ে যাবে। সিম্পলের সোবারের মধ্যে সত্যি খুব ভালো আছে এই কালেকশনগুলো। নেক্সট দেখো কে থ্রি ক্রিয়েশনেরই আর একটা শপের পাশেই চলে এসেছি, যেখানে তোমরা রেগুলার ইউজের কুর্তি তো পাবেই। এছাড়া এখানে টু পিস আর থ্রি পিসের দুর্দান্ত কালেকশন পাবে। রেগুলার ইউজের কুর্তি শুরু হয়ে যাচ্ছে আড়াইশো টাকা, তিনশো টাকা থেকে।
বাট তোমরা দেখো টু পিসের কালেকশনটা কি সুন্দর রয়েছে, মানে এক কথায় দুর্দান্ত কালেকশন। নুডল স্ট্র্যাপসের মধ্যে রয়েছে, এগুলো এইট হান্ড্রেড করে প্রাইস, দেখতেই পাচ্ছ কত ভালো কালেকশনের মধ্যে কিন্তু আছে। তো তোমরা যদি এই ধরনের ট্রেন্ডিং কালেকশন নিতে চাও, আমি বলবো তোমরা এই শপটা তো যেতে পারো। এছাড়া তো gariahat এ প্রচুর প্রচুর শপ রয়েছে, অবশ্যই ঘুরে ঘুরে দেখাশোনা করে কেনাকাটা করবে। আমি যেটা তোমাদেরকে সবসময় বলে রাখি যে নিজেরা গিয়ে দেখাশোনা করো, তাহলে সব থেকে ভালো হয়। এই কালেকশনটা দেখো, আর এই কালেকশনটা সম্পর্কে তোমরাই কিন্তু আমাকে জানিও যে কেমন লাগছে। কালারটা তো অসম্ভব সুন্দর, আর কাপড়ের মেটেরিয়াল সেটা আমি কি বলবো। এটার দাম ছিল এগারোশো, এই এক পিসই বেঁচে আছে, সমস্ত কিন্তু সোল্ড আউট। আর দেখো এবার তোমাদের সঙ্গে একটু টু পিস আর থ্রি পিসের কালেকশন শেয়ার করি যে কি দুর্দান্ত কালেকশন তোমরা এখানে পাবে। এছাড়াও দেখো এই মাসলিনের টু পিসগুলো প্রচণ্ড সেল হচ্ছে, যেটা সত্যি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুবই ভালো, আর দেখতে তো খুবই সুন্দর লাগছে, খুব কালারফুল ব্রাইট। আর দেখতেই পাচ্ছ এই ধরনের ফ্লোরাল প্রিন্টের মধ্যে যেহেতু রয়েছে খুবই সুন্দর, নেকের কাছে তো কাটদানার ওয়ার্ক রয়েছে। প্রতিটা কালার অপশান দেখো প্রচণ্ড প্রচণ্ড সুন্দর। এই ব্ল্যাকটা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটার দাম আছে নশো। দেখো এই যে এখানে আংরাখা প্যাটার্নের মধ্যে যে পিঙ্ক কালারটা রয়েছে এটাই কিন্তু এখানে সমস্ত কিন্তু লাগানোই যেহেতু থাকে সেজন্য আমি আর খুলে খুলে তোমাদের সঙ্গে শেয়ার করি না। বাট এইটা এগুলো খুব বিক্রি হচ্ছে। গ্লসি কাপড় দেখতে পাচ্ছ কত সুন্দর, এটার প্রচুর কালার ভ্যারিয়েশনও কিন্তু রয়েছে। এবার দেখো তোমাদের সঙ্গে যেগুলো শেয়ার করছি এগুলো কিন্তু থাউজেন্ড করে প্রাইস রয়েছে। দেখতেই পাচ্ছ কি ভালো ওয়ার্কের মধ্যে রয়েছে প্রতিটা কালেকশনই কিন্তু। তো আমরা আমি বলবো দেখো মাস তো শুরু হয়ে গেছে আর প্রচণ্ড ভিড় শুরু হয়ে যাবে। তো আমি তো এটাই বলবো ভিড়টা কম থাকতে থাকতে পুজোর shopping টা শুরু করে দাও, একে একে কেনাকাটা। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন এসেছে। তোমাদের কেমন লাগছে আজকের কালেকশনগুলো অবশ্যই জানিও। উপরে দেখো তোমাদের সঙ্গে যে কালেকশনগুলো শেয়ার করছি সেগুলো কিন্তু সাড়ে আটশো থেকে শুরু হয়েছে, সাড়ে আটশো, নশো, হাজার, বারোশো, তেরোশো এরকম বিভিন্ন রকম দামের মধ্যে রয়েছে। আর কট সেট শুরু হয়েছে সেভেন হান্ড্রেড থেকে, এটাও দেখো নশো, এরকম বিভিন্ন রকম দামের মধ্যে রয়েছে। তো তোমরা কিন্তু ভিড়টা বাড়ার আগে কিন্তু ভালোভাবে কেনাকাটিটা করে নিতে পারো। আর এরপরে দেখো এই জিনিসগুলোর দামই কিন্তু বেড়ে যায়, যেটা কিন্তু সত্যি কথা বলছি। এই ধরনের শর্ট লেন্থের এই চিকনকারি থ্রি পিস কুর্তিগুলো কিন্তু ফাইভ হান্ড্রেড করে প্রাইস রয়েছে। প্রচুর প্রচুর কালেকশন, মানে আমি তোমাদের সঙ্গে কত এখন তোমাদের সঙ্গে যে শর্ট লেন্থের কুর্তিগুলো শেয়ার করছি সেগুলো কিন্তু দুশো তিনশো এরকমই বিভিন্ন রকম দামের মধ্যে আছে। প্রচুর প্রচুর দেখো ভ্যারিয়েশন রয়েছে, মানে স্লিভ ইনক্লুডেড রয়েছে, স্লিভ ছাড়া রয়েছে, তো সমস্ত রয়েছে। আমি দু একটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। উপরের এই টু পিসগুলো কিন্তু সিক্স হান্ড্রেড করে রয়েছে, আর কটনের টু পিসগুলো কিন্তু সেভেন হান্ড্রেড করে রয়েছে। কটনের মেটেরিয়ালও খুব ভালো, আর উপরে যে মাসলিনের মধ্যে রয়েছে সেগুলো দেখো খুব সুন্দর, নেটে কিন্তু এই ধরনের লেস ওয়ার্ক রয়েছে। এখন মোটামুটি তোমরা কিন্তু সমস্ত কুর্তি বলো, টু পিস বলো, থ্রি পিসে কিন্তু এগুলো দেখতে পাবে ভি নেকের মধ্যে। আর এই ধরনের লেস ওয়ার্ক প্রচণ্ড সুন্দরও লাগছে, একটা সোবার লুক দিচ্ছে, আর দেখতে তো সুন্দর লাগছেই। ওভারঅল আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করবে, কমেন্টে জানাবে কিন্তু যে তোমরা কি টপিকের উপর ভিডিও দেখতে চাইছো, তো আমি অবশ্যই চেষ্টা করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, তোমরা প্রচুর প্রচুর কিন্তু কমেন্ট করেছিলে কে থ্রি ক্রিয়েশনের কালেকশনের জন্য, তো শেয়ার করে দিলাম। আশা করব তোমাদেরও ভালো লাগবে shopping করার ক্ষেত্রে। আর যেরকম বললাম, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করবে কিন্তু, আর পাশে বেল আইকনটাকেও প্রেস করে রাখবে, তাহলে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশান তোমরা কিন্তু পেয়ে যাবে। আবারও চলে এসেছি কুর্তির শপটায়। কুর্তির শপটা আজকে প্রচণ্ড ভিড়, সেই জন্য মানে আমি কথাও বলতে পারছি না, এতটাই ভিড়। তো দেখো তোমাদের সঙ্গে ডিটেলে একটু কুর্তিগুলো শেয়ার করে দিচ্ছি। সিক্স হান্ড্রেড থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাচ্ছে। উপরে যে বুটিক কুর্তির কালেকশনগুলো দেখছো এছাড়া তোমরা এখানে থ্রি হান্ড্রেড থেকে কিন্তু কুর্তির কালেকশন পেয়ে যাবে। প্রতিটা কালেকশন দেখো, দেখো কালার অপশন বলো বা ডিজাইন অপশন বলো, এগুলো নিয়ে আলাদা করে কি বলবো। নিচেও দেখো প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে। আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, এইরকমই প্রাইসের মধ্যে আছে পাঁচশো, ছশো, সাড়ে ছশো, সাতশো, এরকম বিভিন্ন রকম দামের মধ্যেই পাবে।
কুর্তির ডিটেলিংটা দেখেছো কত সুন্দর, মতি ওয়ার্ক, মিরার ওয়ার্কের মধ্যে যাচ্ছে পুরো, কিন্তু ওভারঅল কুর্তিটাতে ওয়ার্ক রয়েছে। মানে এক কথায় boutique Collection নেওয়ার জন্য তোমরা মাস্ট ভিজিট করো। এই হোয়াইটটাও দেখো অপূর্ব সুন্দর লাগছে, প্যাচ ওয়ার্ক করা রয়েছে পুরো। দেখো কুর্তিতে কিন্তু থ্রেড ওয়ার্ক পাচ্ছ।
ডবল এক্সেল সাইজ অবধি তোমরা কিন্তু এখানে কুর্তি পাবে। তার উপরে পাবে কিনা আমি নেক্সট টাইম সব ভিজিট করলে জিজ্ঞাসা করবো, বাট ডবল এক্সেল অবধি আমি নিজেই দেখে এসেছি যে এখানে ডবল এক্সেল সাইজ অবধি পাওয়া যায়। তোমরা অনেকে কোয়ারিজ করছো যে মানে এখানে কি প্লাস সাইজের পাওয়া যায় নাকি, তো অবশ্যই আমি নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদেরকে এটা মেনশন করে দিব। তো অল ওভার প্রচুর প্রচুর কালেকশন, আর উপরে তো মানে যেগুলো ছিল আমি তোমাদের সঙ্গে শেয়ার করলামই।
শুধু ভিডিওটা ভালো হয়েছে বা লাইক না, কিন্তু শেয়ার চাই, প্রচুর প্রচুর শেয়ার চাই, আর কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইবও চাই। এত সুন্দর সুন্দর কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরা কিন্তু চ্যানেলটাই সাবস্ক্রাইব করছো না, তো বলো এটা তো একদমই ঠিক না। এখন তোমাদের সঙ্গে যেগুলো শেয়ার করছি এগুলো ফাইভ হান্ড্রেড করে, আর চিকনকারি কুর্তিরও তোমরা এখানে হিউজ স্টক পেয়ে যাবে। এটা দেখো দুর্গাপুজো স্পেশাল, পাঁচশো বললে তাই তো? পাঁচশো।
অনাকা পাল করবে, তুমি করো যাও, আমি আছি। ও ওরা নেই, বন্ধ।
এটাও দেখো পাঁচশোতে পেয়ে যাচ্ছ। এটা কিন্তু ফুল ওয়ার্ক রয়েছে, এখানে একটা পকেট রয়েছে, গামছা, আর এটাও কিন্তু হাতে ফুল ওয়ার্ক রয়েছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আরও সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য তাড়াতাড়ি শপে ভিজিট করো। প্রচণ্ড ভালো ভালো কালেকশন কিন্তু প্রতিনিয়ত আসছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।